নজর করল। মিষ্টির বন্ধু মহলের সবাই মিষ্টির দিকে তাকিয়ে আছে। মিষ্টি ঘুরে ঘুরে এক একজনের দিকে তাকাচ্ছে, মনে মনে অমিতকে লেভেল ছাড়া গালিগালাজ করছে। লোকটা তাকে কোন মুসিবতে ফাঁসিয়ে গেল। ঐশী তো পারছে না, কেঁদেই দেবে। রাদাফ মিষ্টির হাত ধরে বলল,
মিষ্টি, এসব কি দেখছি?
আপাতত ক্লাসে চল, আমি সব পরে বলি।
আর কি বলবি রে, যা হওয়ার তো হয়েই গেল।
রাগ মিশ্রিত নজরে নিয়নের দিকে তাকালো। নিয়ন চুপ হয়ে গেল।
চল।
সবাই মিষ্টির সাথে একসাথে হেঁটে ক্লাসে গেল, তবে ধীরে ধীরে হাঁটার গতি কমিয়ে দিল। বাকিরা কথার ফাঁকে ব্যাপারটা খেয়ালই করেনি যে রাদাফ তাদের সাথে নেই। রাদাফ আর সেদিন ক্লাস করে। ক্লাস শেষ করে মিষ্টিকে কেউ রুম থেকে বেরি হতে দিল না। সবাই ঘিরে ধরেছে মিষ্টিকে।
কি বাবা, তোরা এমন করছিস কেন শুনি? আমি তো ফাঁকি দিয়ে কোথাও যাচ্ছি না।
সেটা দেওয়ার সুযোগও দিব না তোকে। কি কালা জাদু করেছিস বল।
আমার তো খেয়ে দেয়ে কাজ নেই, তাই না? এসব কালা ফালা জাদু করার সময় নেই আমার।
এই মুহূর্তে কিছুই বিশ্বাস করার ইচ্ছে নেই, আগে সব বল।
মিষ্টি একবার আশেপাশে চোখ বুলিয়ে দিল, না ওরা ছাড়া আর কেউ নেই ক্লাসরুমে। একটা নিঃশ্বাস ফেলে আগা গোড়া সব খুলে বলল। সবাই সবটা শুনে হাঁ করে রইল।
মানে এতদিন যাবৎ তুই অমিত ভাইয়ের বাসায় ছিলি?
আমার করার মতো কিছুই ছিল না ইয়ার।
ঠিক তখনই মিষ্টির ফোনে অমিতের কল আসলো।
না রে, হয়তো কোনো কাজ আছে ওনার, ফোন দিচ্ছে।
বাবা, ওনার
বাকিরা সবাই হেসে দিল। মিষ্টি ঐশীর মাথায় একটা চাটি মারল, এরপর বেরিয়ে গেল।
মেয়েটা জীবনে অনেক কিছু সইছে রে, এখন যদি একটু সুখের আভাস পাই।
কথাটা বলেই হুট করে মনে হলো রাদাফের কথা।
কিন্তু রাদাফ, রাদাফ কই?
ওকে পুরো ক্লাসেও দেখলাম না। মিষ্টির ব্যাপারটা নিয়ে কিউরিয়াস হয়ে গিয়েছিলাম।
দাঁড়া একটা ফোন দিই, ব্যাটা না বলে গেল কই?
নিয়ন ফোন দিল, তবে ভ্রু কুঁচকে ফোনটা নামিয়ে নিল।
কি রে?
ফোনটা তো সুইচ অফ বলছে।
শপিং মলের এই প্রান্ত থেকে ওই প্রান্তে ঘুরছে মিষ্টি আর অমিত। এই পর্যন্ত ঢের শপিং করেছে অমিত। অনেকগুলোই মিষ্টির জন্য, আবার অনেকগুলো মেয়েলি কাপড় হলেও মিষ্টি বুঝতে পারছে না কার জন্য। মিমির জন্য শপিং করেছে ঠিকই, তবে সে বাকিগুলো কার সেটা জানা নেই তার। সারাদিন ক্লাসের পরেই শপিং মলে টোটো করে ঘুরে বেড়ানো কতটা যে নির্মম অমিত তা যে বুঝতে পারছে না সেটা তার চেহারা দেখলেই বোঝা যাচ্ছে। মিষ্টিকে ছোট দুটো ব্যাগ ছাড়া আর কোনো ব্যাগই দেয়নি। কতবার জিজ্ঞেস করেছে কিছুই বলেনি। একবার টিউশনের বাহানাও দিয়েছিল, তবে মিষ্টিকে সাফ সাফ বলে দিয়েছে আজ থেকে আর কোনো টিউশনই না। কলেজ থেকে বাসা আর বাসা থেকে পুরো শপিং মল ঘুরতে ঘুরতে দু একটা শব্দ ছাড়া তেমন কিছুই বলেনি। তাই মিষ্টি আর আগ বাড়িয়ে কিছুই জিজ্ঞেস করেনি। বেশ বুঝতে পেরেছে এই লোককে কিছু জিজ্ঞেস করাই বেকার। মোটামুটি সব শেষ হওয়ার পর অমিত মিষ্টিকে বলল,
এখানে একটু দাঁড়াও, ব্যাগগুলো দেখো, আমি ওয়াশরুম থেকে আসছি।
মিষ্টির উত্তরের আশায় না থেকে ব্যাগগুলো রেখে অমিত চলে গেল। মিষ্টি হাত দুটো ভাঁজ করে দাঁড়িয়ে আছে, ভীষণ বিরক্ত লাগছে তার। অমিত কিছুক্ষণ আগে একটা জুস কিনে দিয়েছিল, সেটার স্ট্র মুখে দিয়ে খেতে লাগলো।
হুট করে একটা লোক তার পাশ থেকে দৌড়ে চলে গেল। মিষ্টি প্রথমে ব্যাপারটাকে গুরুত্ব না দিলেও হুট করে কোমরে ঝুলে থাকা ব্যাগটার দিকে তাকালো। ব্যাগটাকে খোলা দেখে মিষ্টির জুসটা তৎক্ষণাৎ ফেলে ব্যাগে হাত দিল। কি, ফোনটা তো নেই, তার মানে কি ফোনটা নিয়ে গেল? কি করবে সে? ব্যাগগুলো ফেলেই চলে যাবে? না না, চিৎকার করবে। কি করবে? ফোনটা তো অমিত তাকে দিয়েছিল। অমিতের কথা মনে পড়তেই মিষ্টি ভ্যা ভ্যা করে কেঁদে দিল। আশেপাশে অতিক্রমরত কিছু মানুষ মিষ্টিকে অবাক হয়ে দেখতে লাগলো। অমিত সেখানে এসে দেখলো কিছুটা ভিড়। ভিড় দেখে অমিতের ভেতরে কেমন করে উঠল। মিষ্টিকে তো এখানে রেখে গিয়েছিল, কিছু হলো না তো? দ্রুত কাছে এসে ভিড় ঠেলে সামনে এসে দেখলো মিষ্টি চোখ মুখ ফুলিয়ে কাঁদছে। অমিত কাছে গিয়ে দুগালে হাত রেখে বলল,
এই কাঁদছো কেন? কিছু হয়েছে?
মিষ্টি কান্নার কারণে কথাই বলতে পারছে না।
মিষ্টি না বললে তো বুঝবো না বাবা।
মিষ্টি কোনো মতে বলল,
আমার ফোন।
ফোনে কি হয়েছে?
ফোন চোরে নিয়ে গেল ব্যাগ থেকে।
অমিত কিছুক্ষণ তাকিয়ে থেকে একটা নিঃশ্বাস ফেলল, বেশ ভয় পেয়ে গিয়েছিল।
ফোনই তো বাবা, এটার জন্য এত কাঁদতে হয় রে বাবা? ইচ্ছে করে তো করোনি, যেটা হওয়ার হয়ে গেছে।
আপনার দেওয়া প্রথম জিনিস ছিল সেটা।
আহারে পাগলি, ওটা তো তুমি খোয়াতে চাওনি। কাঁদলে কি ফিরবে বলো? চলো, মানুষ জড়ো করে ফেলছো দেখছি, চলো চলো।
ব্যাগগুলো একে একে নিয়ে নিল হাতে। মিষ্টি গাঁটতে হাঁটতে বলল,
আমাকে কিছু দিন না।
আমাকে কি কাপুরুষ মনে হয়? আমার হাত থাকতে তোমার হাতে দাগ কেন ফেলবো?
মিষ্টি আর কিছু বলল না। গাড়ির সামনে বসে ব্যাগগুলো পেছনে রেখে দিল। মিষ্টির মনটা এখনো খারাপ হয়ে আছে। অমিত ব্যাপারটা খেয়াল করল।
এই মেয়ে, ওভাবে কেন আছো বলো তো? ফোন তো চুরি হতেই পারে, আমার কি হয়নি?
মিষ্টি মাথা তুলে তাকালো।
আপনারও হয়েছিল?
হ্যাঁ, বেশি দিন তো হবে না, মাস দেড়েক আগের কাহিনী।
কিভাবে হলো?
আরে ওই যে ওই দিন।
অমিত খানিকটা বলে আর বলল না।
কি গো, চুপ হয়ে গেলেন যে?
না, ওই কাহিনী তোমায় বলা যাবে না।
কেন? আমাকে বলা যাবে না কেন?
আছে কারণ।
আমি শুনবো,
হুম হুম।
শুনবো,
না।
বলেন,
না করলাম না।
মিষ্টি চিৎকার দিতে লাগলো।
আমি শুনবো,
অমিত দুই হাতে কান চেপে বলল,
ঠিক আছে ঠিক আছে, বলছি।
কুইকলি।
তোমার মনে আছে একটা বাচ্চা ছেলের সাথে রাস্তায় ঝগড়া করছিলে আর আমি ওকে রেস্টুরেন্ট নিয়ে খাইয়েছিলাম?
হুম।
মিনমিন করে বলল।
ওই ছেলেটা ওই দিন আমার ফোনটা চুরি করেছিল।
আল্লাহ, একেবারে উচিত বিচার হয়েছে।
আমি জানি তো তুমি শুনলে মজা নেবে, তাই বলতেই চাইনি।
বাটপাটটাই ওই রকম বস।
অমিত কিছুক্ষণ তাকিয়ে থেকে গাড়ি স্টার্ট দিল। মিষ্টি সারা রাস্তায় কাহিনীটা মনে করে একা একা হাসছিল। অমিত আর চোখে সেটা দেখছিল। মেয়েটা হাসলে মনে হয় তার অন্তর খুশি হয়ে যায়। রাতের খাবার শেষ করে অমিত আর মিষ্টি সোফায় বসে বসে টিভি দেখছিল। মিষ্টি বিরক্তির নজরে অমিতের দিকে তাকাচ্ছে। লোকটাকে কতবার প্রশ্ন করেছে, অথচ গা ছাড়া ভাব নিয়ে টিভি দেখছে। মিষ্টি বেশ বুঝতে পারছে রাগানোর জন্যই এমন করছে। নিজেকে অনেকক্ষণ ধরে নিজের রাগটা ধরে রেখেছে, তবে প্রশ্নের উত্তর না নিয়ে সে যাবে না। খট করে অমিতের হাত থেকে রিমোটটা নিয়ে টিভিটা বন্ধ করে দিল।
আরে কি হলো?
আপনাকে আমি কিছু জিজ্ঞেস করেছি,
বললাম না সময় হলে জানবে।
আমি এখন শুনতে চাই। এখন মানে এখনই।
তুমি এমন একরোখা কেন বলো তো?
I hate suspense. বলুন।
আমাকে বলবো, বললে আমার লাভটা কি?
লজ্জা করে না ঘুষ চাইতে?
বউয়ের কাছে আবার কিসের লজ্জা?
তাহলে বউয়ের কাছে লুকোচ্ছেন কেন বলুন না?
অমিত তাকিয়ে হেসে দিল।
বলো কি জানতে চাও?
এই যে এতগুলো শপিং কি কারণে করলেন?
অমিত মিষ্টিকে কাছে টেনে পেছন থেকে কোমর পেঁচিয়ে কাঁধে থুতনি রেখে বলল।
বাসায় নতুন কেউ আসলে তার কিছু জিনিস চাই কি না?
মানে কে নতুন?
মা, মানে তোমার মা।
মিষ্টি চুপ হয়ে গেল। মিষ্টি ঘুরে অমিতের দিকে তাকালো।
ওভাবে কি দেখছো? কখনো তোমার সামর্থ্য ছিল না বলে সেই নরকে ফেলে এসেছ। মানুষটা কেমন আছে ওখানে নিশ্চয়ই তোমার ধারণা আছে। ওই নরকে আরো ফেলে রাখবে বলো? এই বয়সের কত সহ্য করবে বলো? তাই সিদ্ধান্ত নিলাম মাকে এখানে নিয়ে আসবো পার্মানেন্টলি। আমার আপন মা বাবা তো আর থাকছে না এখানে, উনি না হয় ছায়া হয়ে থাকলেন।
মিষ্টি কিছুক্ষণ তাকিয়ে থেকে আচমকায় অমিতকে সর্বশক্তি দিয়ে জড়িয়ে ধরল। অমিতও খানিকটা পেছনের দিকে হেলে গেল। নিজেকে সামলে নিয়ে মিষ্টিকে নিজের সাথে চেপে ধরল।
এই মেয়ে কাঁদছো কেন? আমি তোমার খুশির জন্য করেছি, তাহলে কান্না কেন?
মিষ্টি চুপ হয়ে থেকে হুট করে বলে উঠল।
ভালোবাসি।
প্রায় অনেকটা সময় মিষ্টি অমিতের বুকেই ছিল। অনেকটা সময় পর মিষ্টি মাথা উঠিয়ে বলল।
আমার না ভাবতেই কেমন স্বপ্নের মতো লাগছে। আমি মায়ের কোলে আবার ঘুমোবো।
জি না, একদম চলবে না। আমি মাকে এখানে এনে তোমাকে যত দ্রুত পসিবল বিয়ে করে ফেলবো।
মানে কি?
মানে সিম্পল, আমার বউ থাকতে আমি আমার বউ ছাড়া কেন থাকবো? বউ দ্রুত হালাল করাই শ্রেয়।
মিষ্টি অসহায়ের মতো তাকিয়ে রইল।
ওভাবে তাকিয়ে লাভ নেই ম্যাডাম, গিয়ে ঘুমান। সকালে বের হবো, টিকিট নিয়েছি। রাস্তাঘাট চেনা নেই আমার, তাই নিজের গাড়ি দিয়ে যাবো না, বাসে সময় মতো পৌঁছতে হবে।
আচ্ছা, কি একটা কাজ হলো বলুন তো, ফোনটা চুরি হয়ে গেল। রাকিব ভাইকে জানিয়ে দিলে মা কত খুশি হয়ে যেত।
না জানিয়ে গেলেই তো ভালো, আচমকা মেয়েকে পেয়ে ঢের খুশি হয়ে যাবে।
মিষ্টি খানিকটা হেসে নিজের রুমে চলে গেল। ফ্রেশ হয়ে শুয়ে কিছু কথা ভাবতে লাগলো। এই বুঝি তার জীবনের সব সমস্যা ঘুচে গেল। মা তার কাছে তার পাশেই থাকলে আর তো কিছু চাই না। অবশেষে সে যেটা চেয়েছিল পরিপূর্ণ হচ্ছে তাহলে। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে খুশি খুশি ঘুমের রাজ্যে পাড়ি জমালো। খুব সকালেই মিষ্টির ঘুম ভেঙে গেল। এত সকালে খুব কমই ঘুম ভাঙে মিষ্টির। আজ ভেঙেছে হয়তো খুশির আমেজে। উঠে নামাজটা পড়ে নিল। খুব খুশ মেজাজে লাগছে, সবকিছুই কেমন খুশি খুশি লাগছে, উৎফুল্লতায় আচ্ছন্ন যাকে বলে। জানালার বাইরের পরিবেশটাও আজ বেশ প্রফুল্ল লাগছে। মিষ্টি প্রায় সকালটা কাটিয়ে দিল এই জানালার সামনের পাখিদের আনাগোনা, সোনালি আর লাল বর্ণ মিশ্রিত আভা গাছে গাছে বাতাসের তীব্র হিল্লোল। প্রায় অনেকটা সময় পার হওয়ার পর মিষ্টির দরজায় টোকা পড়ল। মিষ্টি হাসি মুখে দরজার কাছে গিয়ে দরজাটা খুলে দিল। অমিতকে দেখি সাথে সাথে জড়িয়ে ধরল।
ব্যাপার কি মহারানী, হুম, দিন দিন তুমিও আমার মতো বেহায়া হয়ে যাচ্ছ।
মিষ্টি চট করে অমিতকে ছেড়ে দিল। অমিতও হেসে দিল।
জলদি রেডি হয়ে দাও নাস্তা করে, এগারোটায় বাস ছেড়ে দেবে। আগে আগে যেতে হবে তো নাকি?
মিষ্টি মাথা হেলিয়ে চলে গেল। একটা গাঢ় বেগুনি রঙের স্কার্ট পরে মিষ্টি রুম থেকে বেরিয়ে এলো। অমিত গতকালই এই জামাটা কিনে দিয়েছে তাকে। কি দারুণ লাগছে দেখতে। অমিত মাথা চুলকাতে চুলকাতে বলল।
বাহ, আমার চয়েস তো খারাপ না দেখছি।
মিষ্টিও খানিকটা হাসল। দুজনে একসাথে নাস্তা করে বেরিয়ে গেল। রাস্তায় জ্যাম হবে ভেবে হয়তো একটু আগেই বেরিয়ে গিয়েছিল, তবে রাস্তা আজ একদম ফাঁকা। বাসের পাশাপাশি সিটে বসে অমিত ফোনে কারোর সাথে কথা বলছে। মিষ্টি জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। পুরো রাস্তায় এই প্রথম একটু গাড়ি থামলো। হঠাৎ করে মিষ্টি বলল।
একটু নামবো গাড়ি থেকে।
অমিত ফোনে কথা বলতে বলতেই বলল।
কেন?
আরে ওই যে ওই পাশের দোকানটা, ওখানে যাব একটু।
এই হাই রোড পেরিয়ে ওখানে যাবে?
হুম হুম, এটা ভীষণ জরুরি, চলুন না প্লিজ, চলুন প্লিজ।
আচ্ছা আচ্ছা চলো।
অমিত ড্রাইভারকে গাড়ি থামাতে বলে নেমে গেল।
কি দরকার বলো তো?
ওই দোকানে খুব সুন্দর আহ কুশি কাটার ওড়না পাওয়া যায়। আমি জানি মায়ের খুব পছন্দ। এদিকে তো আসাই হয় না, আমাদের সময়ও ঢের, তাই ভাবলাম নিয়ে নিই।
অমিত একটু তাকিয়ে থেকে হেসে বলল।
চলুন ম্যাডাম।
মিষ্টিও খুশি খুশি অমিতের সাথে রাস্তা পার হয়ে দোকানটাতে এলো। একটা স্বচ্ছ কাচের বড় দোকান, কত জিনিসে ভরপুর। মিষ্টি শুধু একটা ওড়না নিল। হাতে নিতেই মায়ের কথা চোখে ভাসতে লাগলো। ইস, আজ কতদিন পর মায়ের চেহারাটা দেখবে। ওড়নাটার বিলটা অমিত দিতে নিলে মিষ্টি বাধা দিল।
টাকা আমি দিব, আমি চাই মায়ের জন্য এই জিনিসটা আমার উপার্জন থেকে হোক।
অমিত কিছু বলল না। মাঝে মাঝে কিছু জিনিস অনুভব করার মাঝেও আলাদা একরকম প্রশান্তি। হুট করে খেয়াল করলো দোকানের কিছু মানুষ হাই রোডের দিকে দৌড়াচ্ছে। অমিত ভ্রু কুঁচকে সেদিকে তাকিয়ে রইল।
এমন দৌড়চ্ছে কেন ওরা?
অমিত দোকান থেকে বের হয়ে এক লোককে আটকে রেখে জিজ্ঞেস করল।
ভাই, কিছু হয়েছে নাকি ওদিকে?
অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই।
কি বলেন, ছেলে নাকি মেয়ে?
তা তো জানি না, আমিও দেখতে যাচ্ছি।
বলেই লোকটা দৌড়ে গেল। মিষ্টি দোকান থেকে বেরিয়ে অমিতকে জিজ্ঞেস করল, হয়েছে কি? অমিত একটা নিঃশ্বাস ফেলে বলল।
অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
মিষ্টি একটু ভিড়ের দিকে তাকালো। ক্ষণিকেই কত মানুষ জমে গেল। হুট করে অমিত মিষ্টির হাত ধরে বলল,
মিষ্টি, আমাদের ওই দিকটা যাওয়া উচিত। এই যে মানুষগুলো দেখছো না, কেউ হাতও দেবে না ভিকটিমকে, ভাবে ফেসে যাবে। চলো, যদি বেঁচে থাকে।
সময় থাকতে যাওয়া উচিত। মিষ্টিও মাথা হেলিয়ে সম্মতি জানালো। আশেপাশের সব গাড়ি এখন থামানো। মিষ্টি আর অমিত দ্রুত রাস্তা পার হলো। হাজার মানুষের ভিড়, তবে কেউ সামনে আগাচ্ছে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ডান হাতের দুটো আঙুল ছুটে ছিটকে পড়ে আছে।
ভারী ট্রাকের সাথে ধাক্কা লাগায় মস্তিষ্কের খানিকটা ছিঁড়ে নাকের ছিদ্র পথ দিয়ে বেরিয়ে গেছে। হাতের চুড়িগুলো ভেঙে হাতে ঢুকে গেছে। গায়ের হালকা গোলাপি রঙের শাড়িটা রক্তের লাল বর্ণের কারণে নিজের রং ভুলতে বসেছে। মাথার পাশের থ্যাতলানো অংশ থেকে বেরোলো রক্তস্রোত। রাস্তার পাশের ড্রেনের পথ ধরেছে। মানুষ সেগুলো পা দিয়ে লেপ্ট দাঁড়িয়েছে, অথচ কেউ ছুঁয়ে দেখছে না। অমিত মিষ্টির হাত ধরে মানুষকে ধাক্কাতে ধাক্কাতে অনেক কষ্টে ভেতরে গেল। ঊর্ধ্ব বয়সী এক নারীর এমন বীভৎস অবস্থা দেখে অমিত নিজের চোখ বন্ধ করে নিল। হঠাৎ করে তার হাত থেকে মিষ্টির হাত ছুটে গেল। পাশে তাকাতেই দেখল মিষ্টি হাঁটু ভেঙে নিচে বসে আছে। সামনে পড়ে থাকা দেহটার দিকে দৃষ্টি স্থির। মুখ থেকে অস্পষ্ট একটা শব্দই বের হলো,
মা,
মানুষের মস্তিষ্ক যতই কর্মক্ষম হোক না কেন, কিছু মুহূর্ত এমনও হয় যেখানে মন মস্তিষ্ক সকল কিছুর কর্মক্ষমতা নিঃশেষ হয়ে যায়। হয়তো মস্তিষ্ক মুহূর্তটাকে উপড়ে দিতে চায়, বদলে দিতে চায়, আর না হয় মানতে চায় না যে এই মুহূর্তটা বাস্তব। এই মস্তিষ্ক একটা আজব সৃষ্টি, সত্যকে সত্য ভাবতে বড্ড নারাজ। মায়ের দেহটাকে অ্যাম্বুলেন্সে এসে সবাই ধরাধরি করে উঠিয়ে নিল। মিষ্টি এখনো সেখানেই বসে আছে। মায়ের ক্ষত থেকে গড়িয়ে পড়া রক্ত গাঢ় বেগুনি রঙের স্কার্টটাতে স্পর্শ করে কালো হয়ে আছে। কিছু কিছু লোক দাঁড়িয়ে থেকে ফিসফিস করে কথা বলছে।
মহিলাটা কেন যে এমন চলন্ত ট্রাকের সামনে দৌড়ে এলো খোদাই জানে। বড় রোডে এমন করে কেউ?
আয়াত সাহেবের পোলা না ওইটা? হ্যার কিছু কি লাগে? এত কাঠকয়লা পোড়াইতেছে যে।
এর কিছু লাগে না দোহাই। কিন্তু এই যে মইডা বইরা রইছে, মহিলাটা মইরা গেল নাকি?
আহারে, মায়াটা এতিম হইয়া গেল।
এতিম কথাটা কানে যেতেই মিষ্টি চোখের পলক ফেলল। পায়ের কাছে কিছু একটা তরলেই স্পর্শ লাগতেই মিষ্টি হাত দিল সেখানটায়। হাতের আঙুলগুলো ভরে গেল কিয়দংশ রক্তের প্রলেপে। মায়ের রক্ত, এমন রক্ত বহিয়েই একদিন জন্ম দিয়েছিল মিষ্টিকে। হুঁশ ফিরতেই সামনে তাকিয়ে দেখল দেহটা নেই। অমিত মিষ্টিকে টেনে দাঁড় করিয়ে দিল। নিজের শরীরে ন্যূনতম শক্তিটাও নেই দাঁড়াবার। অমিত মিষ্টিকে ধরে নিয়ে অ্যাম্বুলেন্সে উঠিয়ে দিল। সাথে অমিত সামনের লম্বা সিটটাতে মুখ উন্মুক্ত রেখে পড়ে আছে জন্মদাত্রীর দেহ। মাথা থেকে এখনো রক্ত টুপটুপ করে পড়ছে। মিষ্টি মায়ের মুখটার দিকে তাকালো, কেমন বিবর্ণ ফ্যাকাশে হয়ে আছে। গায়ের শাড়িটা অনেক আগেই মিষ্টি দেখেছে আলমারিতে তোলা। অমিত শক্ত করে মিষ্টির এক হাত ধরে আছে, আরেকটা হাত বাড়িয়ে মায়ের চেহারায় একটু স্পর্শ করল।
মা, ও মা, ওঠো না, দেখো আমি না আজ তোমার জন্য তোমার পছন্দের সাদা একটা ওড়না কিনেছি। কারোর কাছ থেকে ধার নেইনি কিন্তু, আমি আমার রোজগারের টাকা দিয়ে কিনেছি, সত্যি বলছি। এই মা ওঠো, দেখো আমি তো আজ তোমাকে আনতেই যাচ্ছিলাম। মা, হে মা, কথা বলছো না কেন?
তোমার গালে স্পর্শ দিলে আগে তো আমার হাত টেনে চুমু খেতে, আজ ধরছো না যে? খুব রাগ করেছো আমার সাথে? না রাগ করে থাকতে পারো না তুমি? তুমি তো বলেছিলে। ও মা, মা একটু কথা বলো। আর যাবো না তো তোমাকে ছেড়ে, আর রাগ করো না।
অমিত মিষ্টিকে টেনে মাথাটা নিচের বুকের সাথে চিপে ধরল।
এই আপনি কিছু বলছেন না কেন? মা, মা আমার সাথে কথা বলছে না কেন? আমি কিন্তু খুব কষ্ট পাচ্ছি। আপনার না আমার কান্না সহ্য হয় না? বলুন, বলুন মাকে কথা বলতে। আরে বলুন না।
অমিত আরো একটু চেপে ধরে বলল,
নিজেকে সামলাও মিষ্টি, বাস্তবতা মানতে শেখো। মানুষ মরণশীল, সবাইকে যেতে হয় এখান থেকে, সবাইকে।
মিষ্টি অমিতকে জড়িয়ে ধরে হু হু করে কান্না জুড়ে দিল। বারবার প্রমাণ করতে চাইছে এটা কোনো দুঃস্বপ্ন, সত্যি হওয়ার কোনো যুক্তিযুক্ত কারণ নেই। কেন সে এমন কি পাপ করেছিল যে একে একে প্রতিটা জিনিস তার কাছ থেকে কেড়ে নিচ্ছে? বাবার আদর উপভোগ করার সময় গেলে বাবা ছেড়ে চলে গেল, একইভাবে মাও ছেড়ে চলে গেল, বাঁচবে কে নিয়ে? এক ধ্যানে মায়ের চেহারার দিকে চেয়ে আছে। আচ্ছা, এখন তো সবাই তাকে লাশ বলবে, শুধুই কি মৃতদেহ মাত্র? এই যে রক্তের ফোঁটা বয়ে যাচ্ছে, এগুলো থামানোর ব্যবস্থা কি আর করবে না? ধরার এ কেমন নীতি, নিঃশ্বাস যতদূর আছে রক্ত মাংসের দাম ঠিক ততই। মিষ্টি নিজের গায়ের ওড়নাটা দিয়ে কপাল বেয়ে পড়া রক্তগুলো মুছে দিল। পুরো রাস্তা জুড়েই অমিত বার কয়েক মিষ্টিকে বুকে টেনে রেখেছে। মেয়েটার ভেতরের অবস্থা উপলব্ধি করার প্রচেষ্টা চালাচ্ছে। এই বয়সে সব হারিয়ে বসেছে, আর তো কেউ নেই সে ছাড়া। অ্যাম্বুলেন্স এসে হসপিটালের সামনে থামল। ভেতরে গিয়ে অমিত একটা সিটে মিষ্টিকে বসিয়ে দিল। গাড়িতে বসেই মিমিকে ফোন দিয়ে দিয়েছিল যাতে হসপিটালে পৌঁছে যায়। মিষ্টির পাশে এই মুহূর্তে কেউ একজন খুব প্রয়োজন। মিমি আসা পর্যন্ত অমিত মিষ্টিকে একা ছাড়েনি। মেয়েটা পাথরের মতো মায়ের লাশের দিকে চেয়ে আছে। মিমি হসপিটালে পা রাখলে অমিত ইশারা দিল মিষ্টির পাশে বসতে। মিমিকে মিষ্টির পাশে বসিয়ে দিয়ে অমিত লাশটাকে ল্যাবে নেয়ার অনুমতি চাইল। লাশটাকে কাটা ছেঁড়া করতে চাইলেও অমিত করতে দেয়নি। সে চায় না এই মৃতদেহটাকে আর কষ্ট দিতে। ফরেন্সিতে নিয়ে শুধু ডেথ সার্টিফিকেট নিল। লাশটাকে তারাই গোসল করিয়ে কাফন পরিয়ে দিল। মিষ্টি এতক্ষণ মিমির কাঁধে মাথা রেখে দিয়েছিল। হসপিটালের খাটটা টেনে আনতে দেখে চোখ মুখ মুছে সোজা হয়ে বসল। লাশটাকে নিয়ে অ্যাম্বুলেন্সে রেখে দিল। অমিত মিষ্টিকে কাছে এসে হাত ধরে উঠালো। মিমির দিকে তাকিয়ে বলল,
মিমি হোস্টেলে চলো,
চশমার ফ্রেমটা খুলে চোখ দুটো মুছে মিমি বলল,
তোরা এখন কোথায় যাবে ভাইয়া?
ওদের গ্রামে যাব, জানাজা ওখানেই হবে।
ঢাকায় তো আবার ফিরে আসবি তাই না? এলে আমায় একটু জানাস ভাইয়া। তোর বাড়িতে গিয়ে কয়েকদিন থাকবো। আপুকে এইভাবে ফেলে যেতেই মন চাইছে না।
অমিত মাথায় হাত বুলিয়ে বলল,
সাবধানে যাস, আমি এসে ফোন দেবো তোকে।
অমিত মিষ্টিকে নিয়ে অ্যাম্বুলেন্সে উঠে গেল। অমিতের পাশে সোজা হয়ে বসে মিষ্টি মাকে দেখতে লাগল। চেহারায় এখন আর কোনো রুক্ষতা নেই। জর্জরিত একটা আমেজ ছিল, সেটা এখন আর দেখা যাচ্ছে না। চেহারাটা ভরপুর হয়ে একেবারে গোলগাল হয়ে গেছে। মাথার চতুর্পাশে ব্যান্ডেজ, গায়ে সাদা আবরণ, হাসি মাখা মুখ নিয়ে শুয়ে আছে মিষ্টির সামনে। মিষ্টি মনে মনে বলল,
দেখছো তুমি, তাই না? আমার অবস্থা দেখে হাসছো নিশ্চয়, মনে মনে বলছো দেখ কেমন লাগে আপন মানুষ দূরে গেলে। তুই তো আমার নিজ সন্তান ছিলি, তোকে ছাড়াও আমার এমনই লাগতো রে। তুই তো নিশ্চিত আমি মরে গিয়েছি, আর আমি প্রতিটা মুহূর্তে তোর সাথে কোনো অঘটনের কথা ভেবে আতঙ্কময় নির্ঘুম দিন রাত যাপন করতাম। দেখ এখন যন্ত্রণাটা কেমন লাগে।
কথাগুলো ভেবেই মিষ্টি দুহাতে মুখটা চেপে আবার কেঁদে দিল। অমিত নিজে অনেক কেঁদেছে। জীবনে দাদা মারা যাওয়ার পর এই দ্বিতীয়বার কাউকে মরতে মরতে দেখে ভেতরটা গুরু হয়ে যাচ্ছে। না আছে রক্তের টান, না পূর্ব পরিচিতি, তবুও ফোটায় ফোটায় বেরিয়ে আসে এক ঝাঁঝ দীর্ঘশ্বাস। আচ্ছা, মিষ্টির কেমন লাগছে তাহলে? প্রায় চার ঘন্টা পর অ্যাম্বুলেন্স গ্রামে এসে পৌঁছালো। গ্রামের খেটে খাওয়া মানুষের মাঝে মৃত্যু জিনিসটা খুব কমই ধরা দেয়। এখানে এত ঘন ঘন শোক সংবাদ পাওয়া যায় না, তাই একটা সাদা রঙের অ্যাম্বুলেন্সটা গ্রামে ঢুকতেই এক একজন কৌতূহল বসে তাকিয়ে আছে। দোতলা একটা ঘরের সামনে এসে গাড়িটা থামলো। একটু পুরনো বাড়ি, তবে বোঝাই যাচ্ছে এককালের বেশ প্রভাবশালী লোকের ঘর। মিষ্টি একবারও
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।